পে কমিশনের সুপারিশ জমা প্রসঙ্গে কর্মচারীদের আলটিমেটাম। বাংলাদেশ সচিবালয়ের যে কর্মকর্তা কর্মচারীদের সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির জানিয়েছে, আগামী ৩০শে নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা দেওয়া সম্ভব। নতুন পে স্কেলের অপেক্ষায় থাকা কর্মচারীদের পক্ষে তিনি কমিশনকে এ সময়ের মধ্যে অন্ততপক্ষে সারসংক্ষেপে হলেও জমা দিতে অনুরোধ করেছেন। বাদিউল কবিরের মতে, কর্মচারীরা এখন একজোট হয়েছেন এবং নির্ধারিত সময়ের মধ্যে দাবি আদায় না হলে তারা আন্দোলনে যেতে প্রস্তুত। তিনি হুঁশিয়ারি দেন যে দাবি মানা না হলে আগামী ৫ ডিসেম্বরের মহাসমাবেশ থেকে আরও বৃহত্তম কর্মসূচি ঘোষণা করা হবে, যা কমিশনকে দ্রুত প্রতিবেদন চূড়ান্ত করতে বাধ্য করবে। যদিও কমিশন ডিসেম্বরের শেষ সপ্তাহে চূড়ান্ত সুপারিশ জমা দিতে পারে বলে জানা গেছে। ইতিমধ্যে ৫০% কাজ শেষ হয়েছে। সুপারিশ চূড়ান্তকরণের আগে সোমবার ২৪শে নভেম্বর সচিবদের সঙ্গে মতামত গ্রহণের জন্য একটি বৈঠক হওয়ার কথা রয়েছে।